এখন আমরা দেখাবো কিভাবে 5 পিন multi socket কানেকশন করা। আপনারাও খুব সহজেই কানেকশন করে নেবেন। সেই জন্য এই বোর্ডের ভিতরে তিনটা তার আছে, একটা লাল, একটা কালো আর একটা হলো সবুজ। সবুজটা হইল আর্থিং, লালটা হইল ফেস, কালোটা হইল নিউট্রাল। এখন আমরা সকেটটি কানেকশন করব। এটা একটা 0+ multi socket, খুবই উন্নত মানের। এটা এখন আমরা আনবক্সিং করব। এই খুবই সুন্দর এবং 0+ অত্যাধুনিক একটা সুন্দর multi socket. এটা কানেকশন খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে NEL, আমরা এলে দেব লাল, ই মানে আর্থিং আর এন মানে নিউট্রাল। আমরা লালটা এলে দেব, ইতে দেব হলো সবুজটা, আর এনে দেব কালোটা। এটা খুবই ইজি। দেখুন, আমরা এখন নাটগুলো ঢিল দিয়ে নেব। অবশ্য যদি আমাদের গ্রামের বাড়িতে নিউট্রাল আর্থিং নেই, সেক্ষেত্রে আর্থিংয়ের কোনো দরকার নেই। আমরা শুধু লালটায় এলে লালটা দেব আর এনে নিউট্রালটা দেব, কালোটা আর লালটা ব্যবহার করব। আমরা নাটগুলো ঢিল দিয়ে নিলাম। এবার আমরা এই এলে এখন লালটা দিয়ে দেব। এই যে লালটা দিয়ে আমরা এখন টাইট দিয়ে দেব। টাইট দেওয়া শেষ। এবার আমরা দেব আর্থিংটা, ইতে আমরা আর্থিংটা দিয়ে দেব। এটা খুব ইজিলিভাবেই কানেকশন করা যায়, এটা কোনো ই নেই। কিন্তু বলি 0+ সুইচগুলো অনেক সুন্দর এবং অনেক টেকসই। এবার আমরা এনে কালোটা দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এটাকেও টাইট দিয়ে দেব। আমাদের কানেকশন শেষ। এখন আমরা বোর্ডের সাথে ফিটিং করব। সেজন্য ফিটিং করার জন্য আমরা এই যে নিচ থেকে এটা খোলার জন্য একটা এই যে ই আছে, ঘাট আছে, এই এটার ভিতরে আমরা টেস্টার ঢুকিয়ে এভাবে আস্তে একটা চাপ দেব। চাপ দেওয়ার সাথে সাথে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখন আমরা এটাকে বোর্ডের সাথে ফিটিং করে দেব। এখন আমরা তারগুলো সুন্দরভাবে একটু ভাঁজ দিয়ে ভিতরে রেখে দিয়ে তারপরে বাস এটাকে বোর্ডের সাথে ফিটিং করে দেব।
অবশ্য এটা আমাদের লাগতে আসে না, সেই জন্য কি করতে হবে, সেই জন্য এই যে কানটা আছে এই কানটা বাস করে দেবো আমরা, প্লাস দিয়ে এভাবে বাস করে দেব। এবার আমরা দেখি কি হয়। বাস এইবার হয়ে গেল। নতুন নতুন ইলেকট্রনিক সব ধরনের কাজ পাবেন আমার চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।